Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
লর্ডসের মোড়ে ভয়াবহ আগুন। ভর দুপুরে kolkata য় বিধ্বংসী আগুন। দক্ষিণ kolkata য় লর্ডসের মোড়ে সন্ধ্যা বাজারে আগুন লাগে বুধবার দুপুরে। এখনও অবধি যা খবর, প্রাথমিকভাবে দমকলের 3টি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছায়, পরে আরও 5টি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। যেহেতু বাজার এলাকা, দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। এই মুহূর্তে এলাকায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। লর্ডসের মোড়ে সন্ধ্যা বাজারে প্রচুর দোকান রয়েছে, রয়েছে ঝুপড়িও। কিভাবে এই আগুন লাগলো তা এখনও স্পষ্ট নয়। তবে আগুনের তীব্রতার কারণে বহু ঝুপড়ি পুড়ে গিয়েছে বলে খবর। স্থানীয় বাসিন্দারা জানান, দুপুর 3টে নাগাদ এই আগুন লাগে। যেহেতু বেশিরভাগই খাবারের দোকান, প্রচুর দাহ্য বস্তু ছিল ভিতরে। মুহূর্তে আগুন ছড়িয়ে পড়ে। এমনকি এলাকায় বিদ্যুতের যে পোস্ট, তাতেও আগুন ছড়িয়ে পড়ে। এলাকার বিদ্যুৎ পরিষেবা বন্ধ রেখে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন। ঘটনাস্থলে আসেন এলাকার বিধায়ক, কাউন্সিলর। এলাকার লোকজনের বক্তব্য, এর আগেও এখানে আগুন লেগেছিল, আবারও সেই ছবির পুনরাবৃত্তি। লর্ডসের মোড় থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
কাউন্সিল যা এসে শুনলাম আমাদের লোকাল কাউন্সিলর মৌসুমী দাসের কাছে যে 16টা ফ্যামিলি ওখানে এফেক্টেড হয়েছে, মানে 16 জন থাকতো, 16টা ফ্যামিলি থাকতো। মমতা ব্যানার্জি আমাকে, মমতাদি আমাকে দার্জিলিং থেকে ফোন করেছিলেন, ইমিডিয়েট যা ওদের একটা ব্যবস্থা করে। এসে দেখলাম কাউন্সিলর খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। এই ডকুমেন্টেশনগুলো আমরা অফিসিয়ালি আমাদের সোশ্যাল সার্ভিস ডিপার্টমেন্ট আসবে, এসে করে দেবে। তারপর একটা প্রসেস করে ওদের যাতে কোনো জায়গায় রিহ্যাবিলিটেশন করা যায় সে ব্যবস্থা করবে।
বলছি, এর আগেও এখানে একবার আগুন লেগেছিল, আবার লাগলো কেন?
দেখেন, একটা জিনিস হচ্ছে কি, এরকমভাবে যারা থাকে, যারা আনসাইন্টিফিক ওয়েতে আগুন দোকান চালায়, বাড়ি চালায়, এখানে অগ্নিসংযোগের এটা বেশি থাকে। এবং সেটা কেন আমাদের ঝুপড়িগুলোতে বা এরকম এতে প্লাস্টিকের যারা নিয়ে থাকেন তাদের হয়, তার কারণ ওটা হাইলি ইনফ্লেমেবল জায়গায় ওরা থাকে।
এটাই আমরা চেষ্টা করব যে এমন কোনো একটা জায়গায় করে, যেরকম আমরা চেতলায় নন্দীগ্রাম বস্তিটা করে দিয়েছি, যে একদম পুরো টিন টিন দিয়ে লোহা টোহা দিয়ে যাতে আর এটা না লাগে, সেরকম একটা কি অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে। এক্ষুনি আমি জায়গা দেখিনি বা এটা সার্ভে টার্ভে হোক, তারপর আমরা দেখে নেব।
এটা এমনি গভর্নমেন্ট প্রপার্টি।
দাদা, যে দোকানগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার পাশে কিন্তু আরো ঠিক একই ধরনের বেশ কিছু দোকান রয়েছে।
আর এটা এমনিতে গভর্নমেন্ট প্রপার্টি, আইএমসি।
আমি জানি না, যারা পরিবারগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আমরা নিশ্চয়ই দেখে দেবো।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।